Aparna kakimar Ranna Ghor-এ আপনাদের সকলকেই স্বাগত। আজকের ভিডিওটা আমার একটু অন্যরকমই হবে। তা আসুন, আমি আজকে বানিয়েছি কাতলা মাছের একটা সুন্দর রেসিপি। তাহলে দেখে নিই আমি কাতলা মাছের এই সুন্দর রেসিপিটা কেমন করে বানালাম। হাজব্যান্ডের বন্ধুর পুকুরের মাছ। তা প্রথমে কাতলা মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে আপনাদের কাছে আসছি। চলুন, আজকে আমি মাছটাকে এরকম করে কানকো তুলে কাটবো, কেননা এই মুড়োটা দিয়ে আমি মুড়িঘণ্ট ডাল করব, মুগের ডাল মাছের মাথা দিয়ে। মাছটা কোটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে নেব। মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটাকে একে একে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইয়ে এই যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজ লঙ্কাটাকে ভাজা হতে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। ভালো করে ভেজে নেব, যতক্ষণ না রসুন থেকে কাঁচা গন্ধ বেরাচ্ছে ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, আর এর সঙ্গে দিয়ে দেবো আমি নুন। এর মধ্যে আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা দিয়ে মশলাটাকে আমি সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টক দই, ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। ঘরোয়া ঘরে থাকা উপকরণ দিয়ে আর খুব মশলা কম দিয়ে এই রান্নাটা হয়। এটা খেতে ভালোও লাগে, বাচ্চারাও খুব মজা করে খায়। আপনারা বাড়ি হলেও নিশ্চয়ই এটা ট্রাই করবেন। দেখুন মশলাটা কত সুন্দর তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দেব। খুব বেশি জল দেব না, কেননা রান্নাটা আমি গায়ে গায়ে করব। জলটাকে আমি ফুটতে দেব।
এবার ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার ওপর থেকে আমি গরম মশলা পাত্রে ঢেলে নিয়ে আপনাদের কাছে আসছি। সব মাছগুলোকে আমি এই প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লেগেছে, খেতেও লাগবে অপূর্ব সুন্দর। অবশ্যই আপনারা বাড়িতে একবার এটা ট্রাই করবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপিতে, আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। টাটা।